আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে একটা এঙ্গেজমেন্ট অ্যাড ক্যাম্পেইন করা যায়। এঙ্গেজমেন্ট অ্যাডটা আমরা কেন ক্যাম্পেইন করব? এই ক্যাম্পেইন থেকে আমরা মূলত আমাদের অডিয়েন্সের সাথে কনভার্সন করতে পারব, তাদের সাথে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য আমরা এঙ্গেজমেন্ট অ্যাডটি তৈরি করি বা ক্যাম্পেইন করে থাকি। এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনের মাধ্যমে আমরা অনেক ক্ষেত্রে এইভাবে সেলও আনতে পারি। চলুন আজকে আমরা এটাই দেখব যে কীভাবে একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন সেট আপ করা যায় এবং তা থেকে ভালো রেজাল্ট আনা যায়। প্রথমে আমরা চলে আসব আমাদের ads manager account. Ads manager অ্যাকাউন্টে আসার পর এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক করার পর এখান থেকে পাবো এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টে ক্লিক করার পর কন্টিনিউ করব। এখানে আপনাদের এরকম থাকবে, আপনারা সবসময় ম্যানুয়াল সেট আপ দিয়ে দিবেন। এখান থেকে পুরো মূলত আমরা এখানে প্রথমে একটা ক্যাম্পেইন নেম, আমি আমার নামটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে চাইলে আপনারা ক্যাম্পেইন বাজেট অথবা অ্যাডসেট বাজেট দিতে পারেন। অ্যাডসেট বাজেটটা কি আর ক্যাম্পেইন বাজেটটা কি সেটা চলুন জেনে আসি। ক্যাম্পেইন বাজেট হলো হচ্ছে ধরেন আমরা মূলত ক্যাম্পেইন বাজেট দিলাম 500 USD। আমি ক্যাম্পেইনের ভিতরে অ্যাডসেটে এসে যখন এখান থেকে আমরা চাইলেই একাধিক অ্যাডসেট নিয়ে কাজ করতে পারব। আমাদের প্রত্যেকটা অ্যাডসেটের জন্য সেম বাজেটই থাকবে, এর চেয়ে বেশি বাজেট কাটবে না। এখন আমরা মূলত আর অ্যাডসেট বাজেট বিষয়টা হলো হচ্ছে এখান থেকে আমরা যখন অ্যাডসেট তৈরি করব প্রত্যেকটা অ্যাডসেটের জন্য আমরা আলাদা আলাদা বাজেট সেট করে দিতে পারব। আশা করি বুঝতে পারছেন। অ্যাডসেট আসার পর এখানে আমরা যে কোনো একটা অ্যাডসেট নাম দিয়ে দিব।
এখান থেকে আমরা কনভার্সন লোকেশন আমরা কি নিতে চাচ্ছি, মেসেজ নিতে চাইলে মেসেজ, অন your add নিতে চাইলে, কল নিতে চাইলে ওয়েবসাইট ভিজিটর নিতে চাইলে অ্যাপ, গেট মোর ইংরেজ অ্যাপ নিতে চাইলে, ফেসবুক পেজে লাইক কমেন্ট নিতে চাইলে আমরা এই লাইক ফেসবুক পেজ লাইক কমেন্টটা সিলেক্ট করে দেব। তারপর এখান থেকে আমরা হচ্ছে আমাদের যে পেজে নিতে যাই সেই পেজটা সিলেক্ট করে দিব। আমি যেহেতু এই পেজে নিব, এই পেজটা সিলেক্ট থাকা অবস্থায় একটু সমর অপশন পাবেন, এখানে যা আছে সবকিছু ঠিক থাকবে। বাজেট আমাদের আগে থেকে সেট করা আছে। এখান থেকে হচ্ছে স্টার্ট ডেট এবং ইন ডেট। স্টার্ট ডেট হচ্ছে আপনি কত তারিখ থেকে শুরু করতে চান, কয়টা থেকে শুরু হবে সেটা এখানে সিলেক্ট করে দিলেন। ধরেন আমি 9টা দিয়ে দিলাম। 9টা দেওয়ার পর এখান থেকে ইনডেট আমি চাচ্ছি $500, এক মাস চলবে আমাদের রেট। এটা অপশনাল, আপনি দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে চলে আসবেন একটু নিচে, এখানে পাবেন হচ্ছে অডিয়েন্স। আপনাদের ক্ষেত্রে অডিয়েন্স নাও থাকতে পারে, ক্রিয়েট অডিয়েন্স থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে পাবেন অডিয়েন্স পাবেন, বা সুইচ অডিয়েন্স অরিজিনাল অডিয়েন্স নামে একটা অপশন থাকবে, আগামীকালের ক্লাসে যেটা দেখাইছিলাম ওইটাতে ক্লিক করে এখান থেকে আপনারা চাইলে এরকম অডিয়েন্স আসবে। এখান থেকে আপনি ইনক্লুড বিষয়টা সিলেক্ট করে দিতে পারেন। লোকেশন লোকেশন আমি আজকে দেখাতে চাচ্ছি শুধু বগুড়াতে, বগুড়াতে ইনক্লুড করে দিব। আমি শুধু বগুড়াটা সিলেক্ট করে দিলাম, পুরো বগুড়া লোকেশনটা 1 মিটার পর্যন্ত এটা সিলেক্ট হয়ে গেছে, 1 কিলোমিটার পর্যন্ত আমাদের এটা থাকবে। তারপর এখান থেকে আমরা বয়সটা সেট করে দিতে পারি। সর্বনিম্ন 18 আছে, আমরা এখান থেকে 20 করে দিতে পারি, 20 থেকে 20 করে দিলাম। তারপর এখান থেকে নিচে একটু এসে এখানে ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজটা দিতে চাচ্ছেন সেগুলো আমরা দিতে পারি। যেহেতু আমি অল ল্যাঙ্গুয়েজ রাখব, এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ সেট করে দিতে পারেন।
এখানে আর একটু নিচে আসলে এখান থেকে আপনি ফুল কাস্টমাইজ করতে পারবেন। আপনি কত বছর থেকে কত দেখাতে চাচ্ছেন, এখানে 20 আমি আগে সিলেক্ট করছিলাম সেজন্য 20 দেখাচ্ছে। এখানে 20 থেকে ধরেন আমরা একটা দেখাতে চাচ্ছি 47 বছর পর্যন্ত, 47 বছর সিলেক্ট করে দিলাম। আপনি যে বছর পর্যন্ত দেখাতে চান, আপনার অডিয়েন্স টার্গেট যত যত বছর হবে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে জেন্ডার আপনি যদি চান ছেলে মেয়েকে দেখাতে তাহলে দুটাই অল থাকবে, আর চান শুধু ম্যান দেখাবো তাহলে ম্যান সিলেক্ট করে দিবেন। এখানে হচ্ছে ডিটেলস টার্গেটিং। ডিটেলস টার্গেটিং বিষয়কে আগামী ক্লাসেও বলছিলাম, আজকের ক্লাসেও বলতেছি। এখানেই হচ্ছে আপনাদের অ্যাডসের মেইন কাজ। এখান থেকে আপনি চাচ্ছেন আপনার অডিয়েন্স যারা আমাদের এই অ্যাডসটা দেখবে তাদেরকে টার্গেট করতে, তাদেরকে টার্গেট করার জন্য আপনার প্রোডাক্ট বা যে পণ্যটি আপনি বা সার্ভিস যেটি আপনি শেয়ার করবেন বা ক্যাম্পেইন চালাবেন সেই রিলেটেড কিওয়ার্ড লিখে এখানে সার্চ করতে পারেন। এখান থেকে চাইলে আপনি ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়র সেট করে দিতে পারেন। আজকে আমি এই ক্লাসে আর এগুলো ডিটেলসে দেখাচ্ছি না, আগামী ক্লাসে আমরা সব কিছু দেখছি। এটা দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসে, এখানে পাবেন হচ্ছে প্লেসমেন্ট। এখান থেকে চাইলে আপনি ম্যানুয়াল দিতে পারেন অথবা যেরকম আছে সেরকম রাখতে পারেন। যদি ম্যানুয়াল দিতে চান তাহলে আপনি কোন কোন জায়গায় আপনার অ্যাডসটা দেখাবেন সেইটা সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু এটা হচ্ছে, আর চাইলে আপনারা এখান থেকে এবি টেস্ট করতে পারেন। এবি টেস্ট করতে গেলে আপনাকে দুইটি অ্যাডসেট তৈরি করে নিতে হবে। আর ডুপ্লিকেট অ্যাডসেট কীভাবে তৈরি করবেন, এখানে অ্যাডসেটের সাইটে আসে, এখানে হচ্ছে মাউসের রাইট বাটন, লেফট বাটনটা ক্লিক করবেন, এখানে পাবেন ডুপ্লিকেট, কপি, ক্রিয়েট অ্যাড। এখান থেকে যদি আমরা ডুপ্লিকেট করি তাহলে সেম আমাদের যে টার্গেটিং আছে এই অ্যাডসেটটাই কপি হয়ে যাবে বা ডুপ্লিকেট হয়ে যাবে, দুইটা হয়ে যাবে। আর এখান থেকে যদি আমরা কপি করি, করে আমরা চাইলে এখানে আবার পেস্ট করতে পারি। আর ডুপ্লিকেট কেটে ক্লিক করলে কিন্তু আমাদের নতুন একটা অ্যাডসেট হয়ে যাবে। আপনি কি চান অরিজিনাল যেটা সেটা থাকবে না নিউ নেবেন? এখান থেকে আমরা সবসময় নিউ নেওয়ার চেষ্টা করব। এখানে একটা নাম দিয়ে দিব, ধরেন আমার সেকেন্ড নাম আছে, আমি এটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর এঙ্গেজমেন্ট অ্যাকশন সবকিছু ঠিক আছে। আপনি কয়টা নিতে চাচ্ছেন, এখান থেকে আপনি সর্বোচ্চ 200টা পর্যন্ত নিতে পারবেন। অ্যাডসেট কপি করতে বা ডুপ্লিকেট করতে পারবেন। এখান থেকে আমি একটাই নিচ্ছি, একটা দিয়ে এখানে যখন আমি ডুপ্লিকেটে ক্লিক করব, আমাদের একটা নতুন একটা অ্যাডসেট তৈরি হয়ে যাবে। সবাইকে আনমিউট করা আছে, আপনারা কি বুঝতে পারছেন?
জি।
ডুপ্লিকেট করে এখান থেকে আপনি আপনার মনের মতো বা ইচ্ছা মতো আবার অ্যাডসেটটা তৈরি করে নিতে পারেন। এখান থেকে আপনি চাইলে প্লেসমেন্টটা সিলেক্ট করে দিতে চান পারবেন। আপনি চাইলে কোন জায়গায় আপনার ভিডিওটা কীভাবে দেখাবেন সেগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ধরেন ইনস্টাগ্রাম ফিডে চাচ্ছেন, তাহলে ইনস্টাগ্রাম ফিডে আমার ইনস্টাগ্রাম এটার সাথে কানেক্ট নাই মেবি, যে কারণে এটা আমরা সিলেক্ট করতে পারতেছি না। তারপর সবকিছু হয়ে গেলে এখান থেকে নেক্সট বাটন আছে, নেক্সটে চলে আসতে হবে। অথবা আমরা একটু অপেক্ষা করি আমরা। এখান থেকে সবকিছু আসার পর তারপরে আমরা নেক্সট করলে অ্যাড ডে চলে আসব। এখানে একটু রিলোড নিচ্ছে। এখানে এসে আমরা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি, চাইলে আমরা টেমপ্লেটও ক্রিয়েট করতে পারি। তারপর আমাদের যে পেজটা সিলেক্ট করছিলাম সেই পেজটা দেখতে পারব। এখান থেকে ad set multiple ad set advertising ads দিতে পারি। এখানে হচ্ছে সবকিছু ঠিক থাকবে। এখানে হচ্ছে অ্যাড ক্রিয়েটিভে এসে আমরা সিঙ্গেল ইমেজ বা ভিডিও অ্যাড করে দিতে পারি। এখান থেকে যদি আমরা ভিডিওটা আপলোড করতে পারি অথবা আমরা আমাদের পেজ থেকেও নিয়ে আসতে পারি।
ধরেন আমরা এই ভিডিওটাই সিলেক্ট করে দিব। তারপর আমরা নেক্সট করব। এখান থেকে আমরা প্রাইমারি টেক্সটটা অ্যাড করে দিব। প্রাইমারি টেক্সটটা আপনি 5টা পর্যন্ত দিতে পারবেন। প্রাইমারি টেক্সট দেওয়ার পর এখান থেকে ডন্ট করে দিব। তারপর সবকিছু আমাদের কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমরা পাবলিশ করে দিব। পাবলিশ করলে আমাদের কাজ শেষ। এভাবে আমরা মূলত একটা এঙ্গেজমেন্ট অ্যাডস ক্যাম্পেইন করতে পারি।